ঢাকার বড় একজন আলেমে দ্বীন, এখনো তিনি বাঁচা আছেন। সারা বছর পা ফেটে যায়, কিছু কিছু মানুষের পা ফাটে শীতকালে, আর কিছু কিছু মানুষ আছে সারা বছরই তার পা ফেটে যায়, আছে না নাই? জোরে কর। এই আলেম তিনিও চলে গেছেন হজের সফরে। বন্ধুরা আমার, একদিকে পানি পান করেন আর একদিকে ওই ফাটা জায়গায় জমজমের পানি দিয়ে বারবার শুধু মলামলি করেন, বারবার শুধু ধৌত করেন। মনে রাখবেন, জমজমের পানি দিয়ে উজু করা যায়, গোসল করা যায়, এটা পায়ে লাগলে কোনো গুনাহ হয় না, বরকতি পানি। কিন্তু উজু করলে তো পাও ধুইতে হইব, ঠিক কিনা জোরে কন? এতে কোনো গুনাহ হয় না। হুজুরে যখন পায় পানি দিতে লাগলেন, পানিও পান করতে লাগলেন। রসুল তো বলে গেছেন, আমার নবীর কথা তো একটু মিথ্যা হতে পারে না। নবীজি বলেছেন, মা ও জমজম লিমা শুরিবালাহু, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দেন। এই হুজুরও দেখা যায় হজের সফর শেষ হওয়ার আগে আগে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরছেন। অদ্যাবধি আজকে যে 14 নভেম্বর, এর আগ পর্যন্ত আমার জানা আছে একটিবারের জন্যও তার পা আর ফাটে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সাহাবে জমজম, জমজমওয়ালা বানায় দিয়েছেন। এই ছিল একটা দোয়া ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আরেকটা দোয়া তিনি আল্লাহর কাছে করেছিলেন, আল্লাহ আখিরি পয়গম্বর সরকার দু আলম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বংশে প্রেরণ করবা, শেষ নবীকে আমার বংশে দিবা। আল্লাহ পয়গম্বর ইব্রাহিমের এই দোয়াটাও কবুল করেছেন। আমাদের প্রাণপ্রিয় নবীকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বংশে প্রেরণ করেছেন। শুধু প্রেরণ করেন নাই, আমাদের নবীকে আল্লাহ সম্মানিত করেছেন। আমার নবীকে আল্লাহ বানায় দিয়েছেন সাহেবে কাউসার, কাউসারের মালিক, কাউসারওয়ালা। চিল্লা এখন সুবহানাল্লাহ। কাউসার কি জিনিস? আমার নবী হাদিসে বলেছেন, আকাশের তারকারাজি যেমন গণনা করে শেষ করা যায় না, ঠিক হাউজে কাউসারের কিনারায়, হাউজের কাউসারের পাশে পান পাত্রগুলো, পেয়ালাগুলো সুন্দর করে সাজিয়ে রাখা আছে, এর সংখ্যাগুলো গণনা করে শেষ করা যাবে না। নবীজি বলেন, মান মান আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লা ইয়াসমু আবাদা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আমার পাশ দিয়ে সে যেদিন ওই দিন যে ব্যক্তি আমার পাশ দিয়ে গমন করবে, নবীজি বলেন আমার হাতে এক পেলা হাউজে কাউসারে পানি পান করবে। একবার যে আমার হাতে হাউজে কাউসারের এক পেলা পানি পান করবে, নবী বলেন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কখনো তার আর পিপাসা লাগবে না। আল্লাহ, এত কষ্ট করে যারা আলোচনা শুনতেছেন, আমার বাবারা, যুবক দোস্তরা, আলেম ওলামারা, পর্দার আলে আমার মায়েরা, আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ এক এক পেয়ালা হাউজে কাউসারের পানি বরাদ্দ করে দিও। চিল্লা এখন আমিন। আমার বাবাজিরা, বন্ধুরা, জমজম পানির বরকত দুনিয়াতে আর হাউজে কাউসারের পানির বরকত আখিরাতে আল্লাহ তাআলা ইসমাইল পয়গম্বরকে বানায় দিলেন সাহেবে জমজম, আমার নবীকে বানায় দিলেন সাহেবে কাউসার। একজন হলেন জমজমওয়ালা আর একজন হলেন কাউসারওয়ালা। দুজনকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে পাঠাইছেন। বন্ধু, এত বড় পয়গম্বর, অথচ তিনিও নির্যাতনের শিকার হয়েছেন। তদানীন্তন সরকার, তদানীন্তন সময়ের যে সরকার প্রধান ছিল মিস্টার নমরুদ, তার ভক্তবৃন্দকে নিয়ে, জালেমদেরকে নিয়ে বিশাল অগ্নিকুণ্ডে পয়গম্বরকে ফেলে দিয়েছিল। চিল্লা এখন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিলেন, আগুন আমি তোমাকে অর্ডার করলাম, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, তুমি ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের জন্য একেবারে আরামদায়ক হয়ে যাও। এত ঠান্ডা না যে আমার খলিলের কষ্ট হবে, এমন গরম না যে আমার খলিলের কষ্ট হয়ে যাবে, এয়ার কন্ডিশনের মতো, এসির মতো একেবারে আরামদায়ক হয়ে যাও। চিল্লা এখন সুবহানাল্লাহ। পয়গম্বর আগুন থেকে বের হয়ে এসে বলছিলেন, আরে আমি যে কয়টা দিন নমরুদের আগুনে ছিলাম, এত সুখে শান্তিতে এত আরামে আমার আর কখনো দিন কাটে নাই, সবচেয়ে সুখে ছিলাম নমরুদের আগুনের ভিতরে। কারণ আল্লাহ তাআলা নমরুদের আগুনকে পয়গম্বরের জন্য ফুলের বাগানে পরিণত করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।